8ই ডিসেম্বর 2025 আপনাদের অর্থকে আরও বুস্ট করার দিন এবং নিজের ভাগ্যকে আরও পরিবর্তন করার দিন, কারণ এই দিনটা পড়েছে সোমবার এবং পুষ্যা নক্ষত্র। এবং অবশ্যই এই দিন একটা ছোট্ট উপায় করতে হবে। কি করতে হবে? একটা রূপোর কয়েন নেবেন, যদি রূপোর কয়েন না থাকে তাহলে একটা 1 টাকার কয়েন বা একটা 2 টাকার কয়েন নেবেন, সেটাকে ভালো করে গঙ্গা জলে ধুয়ে মুছে নেবেন। তার সাথে অল্প চাল নেবেন। তো এই কয়েনটা এবং অল্প চাল একটা হলুদ কাপড়ের মধ্যে বেঁধে সেটাকে একটা পুটুলির মতো তৈরি করে আপনাদের নর্থ ইস্ট যে এরিয়াটা আছে, উত্তর পূর্ব দিক, সেই দিকে বাড়ির ভিতরে কোথাও হেড লেভেলে অর্থাৎ মাথার লেভেলের কোনো জায়গা বা মাথার লেভেলের থেকে উপরের কোনো জায়গাতে, সেটা কোনো শেলফ হতে পারে, সেটা কোনো আলমারি হতে পারে, সেখানে আপনারা রেখে দেবেন। এবং একটা জিনিস ভালো করে খেয়াল রাখবেন যে মিনিমাম 40 দিন যাতে আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য সেটাকে টাচ না করে। আপনি এই 40 দিনের মধ্যেই নিজের আর্থিক অবস্থা এবং নিজের ভাগ্যের একটা আমূল পরিবর্তন দেখতে পাবেন। এবং অবশ্যই 40 দিনে আপনার কি পরিবর্তন হলো সেটা কমেন্টে লিখতে আমাকে একদম ভুলবেন না। ওম নমঃ শিবায়।